আমি আপনাকে কি বলি ভাই, আপনি এটা বন্ধ করেন।
ক্যামেরার মধ্যে বলেন,
আমি আপনাকে কি বলছি, আপনি আমার কথা বুঝেন নাই? আপনি বুঝেন নাই?
আপনি বলেন, আপনি
আপনার সাথে আমি পার্সোনালি কথা, এই দাঁড়া, শুভ দাঁড়া, ভিডিও বন্ধ করো। আপনি ভিডিও বন্ধ করেন, আপনার সাথে পার্সোনালি কথা বলবো। যদি আপনার
দাঁড়ান, মাস্ক খোলো। মাস্ক খুলতে বলছি দোকানে। হ্যাঁ, যেখানে শিক্ষার্থীরা বই পায় না তারা সেই বই কি করে পায়?
কি বই, সরকারি বই, গভর্নমেন্ট পিডিএফ দিছে কেন তাহলে?
মাস্ক খোলো, সরকারি বই। হ্যাঁ হ্যাঁ, আপনারা কোথায় থেকে পাচ্ছেন তাহলে বলেন।
এই যে পিডিএফ, পিডিএফ দিচ্ছে কেন গভর্নমেন্ট?
না, পিডিএফ কেন দিচ্ছে বলেন?
হুম, দাঁড়ান, আপনি ভিডিও বন্ধ করেন এক মিনিট।
না না, আমি কেন ভিডিও বন্ধ করবো?
না না, আপনার সাথে আমি আগে পার্সোনালি কথা বলি, এরপরে ভিডিও করেন।
না না না, আপনি এখানে বলেন, ভিডিওর মধ্যে বলেন, অসুবিধা নেই, ভিডিওর মধ্যে বলেন।
না দাঁড়ান, না না ভিডিওর মধ্যে কেন বল, আপনারা আপনার আর কোনো নিউজ নাই?
ইউটিউবারদের জন্য কেন আপনি বলবেন হলুদ সাংবাদিক কেন বলবেন?
তাহলে আপনারা কেন শুধু শুধু আজ জিনিস নিয়ে আসেন?
না না, আপনি কেন হলুদ সাংবাদিক বলবেন?
কয়টা প্রতিষ্ঠানের নাম জানি মানে কয়টা প্রতিষ্ঠানের নাম জানি বলতে কি?
কয়টা প্রতিষ্ঠানের নাম জানেন? প্রতিদিনের বাংলাদেশ দিয়ে সার্চ দেন, পত্রিকা দিয়ে সার্চ দেন।
আপনি আপনি বলছেন না কোথা থেকে আসছে, আপনি নেটে সার্চ দিয়ে দেখেন আপনার বই আছে কিনা।
আপনারা কেন বই বিক্রি করতেছেন?
আজ এটা আপনারা কেন, আপনারা কেন চাইতেছেন? আপনারা কেন চাইতেছেন? আপনারা কেন চাইতেছেন? এটা সরকার বিরোধী, এটা সরকার বিরোধী হলে সরকার সরকার এভাবে ওপেন দিয়ে দিত না, অনলাইনে ওপেন দিয়ে দিত না।
এটা আমাদের কাজ, এটা অনিয়ম হচ্ছে।
সরকার অনলাইনে দিয়ে দিছে কি জন্য? কি জন্য দিছে? স্টুডেন্টের চাহিদা আছে, তারা ব্যর্থ থাকার কারণে আপনার কাকে দিছে?
সরকার কি আপনাদেরকে দিছে? আপনার কোথায় থেকে
আমার স্টুডেন্ট আছে, আমি স্টুডেন্ট দিব না? আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্টকে আমি দিব না?
আপনি কে?
আমি কে মানে?
আপনি কে?
আমি কে? আমি সাধারণ জনগণ।
আপনি সাধারণ জনগণ, জনগণ হতে পারেন,
হ্যাঁ অবশ্যই আমি সাধারণ জনগণ। কি আপনি বললে হবে নাকি? কে আমি ব্যবসায়ী? কিসের আমি? আমি আপনাকে দেখে দাঁড়াইছি, আপনি যখন ওদিকে এভাবে তাক করে গেছেন তখনই আমি দাঁড়াইছি। কেন আপনারা এগুলো করতেছেন? এগুলো কারণ আপনাদের কারণে ওরা পরে আমার চাহিদা আমি নিতে পারবো না, আপনাদের কারণে, আপনাদের আপনাদের কারণে আমরা পরে বই পাই না, কারণ গভর্নমেন্ট আমাদেরকে বই দিতেছে না। আমরা গভর্নমেন্ট আমাদেরকে বই দিছে,
তাহলে ইয়া সরকার যদি বই না দেয় তাহলে আপনাদের কাছে বই আসছে কি করে?
আর বই আসছে সরকার পিডিএফ দিয়ে দিয়েছে আমাদেরকে। আমরা দোকানদার থেকে পিডিএফ করে পিডিএফ দেখাতে পারলে কি হবে?
দেখি দেখেন কোথায় পাইছেন। না দেখান, না না, ওই ওটাই প্রকাশ, আপনি দেখান, ওটাই প্রকাশ হবে।
আর যদি দেখাতে পারি, আমি যদি দেখাতে পারি, আমি যদি দেখাতে পারি।
এবার পিডিএফ নাই আপনি বলতেছেন, পিডিএফ নাই বলতেছেন, আমরা পিডিএফ পেয়েছি, পিডিএফ পেয়েছি আমরা।
আপনাদেরকে পিডিএফ দিছে?
হ্যাঁ, এটা এটা কিসের? দেখেন।